জাতীয় নির্বাচনের মাত্র পাঁচ মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয়বাদী ছাত্রদলের ভরাডুবি খামসারা বিএনপির জন্য একটি কঠিন বার্তা, এটা রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন। আপনি একটা জিনিস যদি খেয়াল করেন, এরশাদ বিরোধী আন্দোলনের সময় উনিশশো নব্বই সালে ডাকসু নির্বাচনে জয়ী হওয়া প্রধান ছাত্র সংগঠনগুলোর একটি ছিল ছাত্রদল। অতএব এবছর সংগঠনটি কেন্দ্রীয় আঠাশটি পদের একটিতেও জিততে পারে নাই। বাহ, সুন্দর। এটা কেন জিততে পারে নাই সেটা কি আমাকে এক্সপ্লেন করতে হবে? আমার মনে হয় না মানুষ এখন এতটা অশিক্ষিত। বিপরীতে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের ডাকসু নির্বাচনে আঠাশটি পদের মধ্যে তেইশটিতে জয়ী হয়েছে, যা স্বাধীনতার পর থেকে সংগঠনটির সবচেয়ে বড় সাফল্য। আর এই সাফল্যের জন্য কংগ্রেচুলেশন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অন্যান্য বড় ছাত্র সংগঠনের নির্বাচনের আগে এমন ভরাডুবির পর ছাত্রদলকে ব্যাপক সংস্কারের দাবি রাখে, কেননা ঐতিহাসিকভাবে জাতীয় নির্বাচনে ছাত্রদল মূল দলের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই গুরুত্বপূর্ণ একটা ছাত্রদল যদি এরকম বাচ্চা বলা আইনের মতো করে তাহলে কি হয়? রাজনৈতিক পর্যবেক্ষণ যারা করেন, ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন সাংগঠনিক দুর্বলতা, দীর্ঘদিন ক্যাম্পাসে অনুপস্থিত নেতা ও সাধারণ শিক্ষার্থীদের বয়সের পার্থক্য, যেমন ধরেন রাকিব, এবং হলগুলোতে অকার্যকর প্রচারণা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মুজিবুর রহমান বলেন, এটা শুধু ছাত্র সংগঠনের নির্বাচন নয়, বরঞ্চ এটা হচ্ছে জাতীয় নির্বাচনের জন্য একটি কঠিন বার্তা বহন করে। তারেক রহমানকে এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং তার নেতাকর্মীরা যা শুরু করছে, সামনে বিএনপিকে ভোট দেবে কিনা জনগণ, এটাও কিন্তু সন্দেহের মধ্যে আছে। সাধারণ শিক্ষার্থীরা বিএনপি ও ছাত্রদলের উপর আস্থা রাখতে পারেনি। দোষ কি আমার? বললেই দোষ আমরা। অনেকেই মনে করছেন তারা ছাত্রদলকে ভোট দেয় এবং জেতায়, তাহলে শেষ পর্যন্ত বিএনপি শক্তিশালী হবে, এটা তারা চায়নি, কারণ দলটি ইতিমধ্যে নানান অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এই ভয়ের কারণে ছাত্রদল হেরেছে এবং জনগণ চায় না, কিন্তু এখনো তারা রাজাকার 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 বলে আখ্যায়িত করে। গত বছরের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাম্প্রতিক ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা থেকে ছাত্রলীগ বাদ পড়ায় সবচেয়ে বেশি লাভবান হয়েছে শিবির। খেয়াল করছেন, শিবির এতটা লাভবান। এই নির্বাচনে ছাত্রদলের ব্যর্থতা শিক্ষার্থীদের মধ্যে শুধু বিএনপি ভাবমূর্তি ক্ষুণ্ণ করেননি, বরঞ্চ জাতীয় পর্যায়ে দলটির জন্য নতুন চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে বলে মনে করেন। দলীয় নেতা ও বিশ্লেষকরাও এই জিনিসটা মনে করেন। দলীয় নেতার মধ্যে ওই ফোজা পাগলা কি জানে আরো অন্যান্য নেতা আছে তাদের মতো না। এই পরাজয় থেকে বিএনপি শিক্ষা নিতে ব্যর্থ হলে সামনে ফল হবে ভয়াবহ, এটা বুঝতে হবে। ফারহান রুমির মতো নেতৃবৃন্দ থাকলে আমার মনে হয় না যে বুঝবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান একই কথা বলেন যে ডাকসু নির্বাচন বিএনপির জন্য একটি বড় শিক্ষা। দলটি যে দৃষ্টিভঙ্গি নিয়ে আসন্ন জাতীয় নির্বাচন দেখতেছিল সেখানে এখন পরিবর্তন আসতে পারে। এই প্রেক্ষাপটে বিএনপিকে কৌশলগতভাবে কাজ করতে হবে। আসলে কি করবে এটাও তো একটা সন্দেহের মধ্যে আছে, কারণ বিএনপি যে পাগলামি শুরু করছে এই ডাকসু নির্বাচনের পরে সামনে তারা কি পাগলামি করতে পারে সেটা আমাদের আসলে জানা নেই। অধ্যাপক হাসানুজ্জামান ও অধ্যাপক মুজিবুর উভয়ে মনে করেন যে ডাকসু নির্বাচনের প্রভাব শুধু বিশ্ববিদ্যালয় সীমাবদ্ধ থাকবে না, এটি সারা দেশের রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে, মানুষের মধ্যে একটা অন্যরকম কাজ করতেছে। জামাত ও তাদের ছাত্র সংগঠন দেখিয়ে দিয়েছে যে এখন বিএনপি তাদের প্রতিদ্বন্দ্বী। তো অতএব আপনারা এখনো অনেক টকশোতে দেখি উপস্থাপিকা উপস্থাপন যারা করেন বলে রাজাকার, তারা মাফ চাইতে হবে। ভাই তারা মাফ চাইতে হবে কেন ভাই? তারা কি দোষ করছে ভাই? যারা বর্তমান প্রজন্মে রাজনীতি করে তারা যুদ্ধ দেখে না, তারা কেন মাপ চাইবে? আমাকে মাপ চাইতে বলে আমি মাপ চাইবো। আপনারা যাদেরকে মাপ চাইতে বলতেছেন তাদেরকে মারছেনও, আবার এদেরকে বলতেছেন মাপ চাইতে। তাহলে একটা কাজ করেন, যাদেরকে ফাঁসি দিয়ে মারছেন তাদেরকে কবর থেকে উঠে এনে মাপ চান, এরা মাপ চাইবে না। বর্তমান প্রজন্মের ছাত্র শিবির আর জামাত ইসলাম বলেন, তারা তো যুদ্ধ সময়ে তাদের তো জন্ম হয়নি, তারা তো দেশের বিরোধিতা করে না। বর্তমান প্রজন্মে এরা কেন মাপ চাইবে? প্রশ্ন যারা এই ধরনের কথা বলে এবং স্বাধীনতা একাত্তর বলে যারা এখনো রাজাকার বলে আখ্যায়িত করতেছে, সেম থিং সে আওয়ামী লীগের মতো কাজ কারবারটা করতেছে। ওই যে আবার আওয়ামী লীগের মতো এরাও বাস খাইবে, খাইয়ে পলাইবে। পরে এখানে যারা বড় বড় এখন কথা বলতেছেন সেটাও কিন্তু রাস্তা থাকবে না। তো অতএব আমাদেরকে চিন্তা ও চেতনায়, হ্যাঁ, এই ব্রেনটারে পরিবর্তন করতে হবে। আর এই ব্রেন যদি পরিবর্তন না হয়, সামনে আপনাদের রাজনীতি যে করবেন সেটার কিন্তু অনেকখানি সংকট অলরেডি দেখা দিছে। এবং যারা কথা বলতেছেন, সুর মিলাচ্ছেন, তাদের সুরও একসময় কিন্তু অন্যদিকে চলে যাবে। তো যাই হোক, আমরা চাইবো ছাত্রদল এবং বিএনপি যেন সঠিক পথে ফিরে আসে। দেশ পরিচালনা আমরা এখনো প্রত্যাশা করতেছি তারা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় এসে যেন এই পাগলামিগুলো যেন না করে। আমরা এই আলোচনা এবং সমালোচনা দোনোটাই কিন্তু আপনাদের জন্য মন্দ নয়, বিষয়টা ভালো, আপনাদের বিরোধিতা করছি না। আপনাদের যে সমস্ত পাগলা সাগলা নেতাকর্মী আছে এগুলারে অতি দ্রুত বাদ দিয়ে যারা এই দেশের জন্য এবং আপনার দলের জন্য কাজ করবে তাদেরকে নিয়ে আপনি চেষ্টা করুন রাজনীতিটাকে সুন্দর অঙ্গনে নিয়ে এসে নির্বাচন করেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।